ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠলাম বিকেলবেলা, তো এখন সন্ধে হয়ে গেছে। আমার মেয়ে হচ্ছে ঠাকুর ঠাকুর দিয়ে নিয়ে দেখো ল্যাপটপ নিয়ে বসে পড়েছে অলরেডি। কী করছিস বাবা? পড়ছে এখন ল্যাপটপ দেখে, ও কী পড়ছে যাই হোক বাদ দাও। তা এখন আমরা চা খাবো। বৌদিও চলে এসছে, মাসিরা সব বসে টিভি দেখছে, মাও চলে এসছে। তা চলো আমরা চা খেয়ে নিই। মুড়ি টুড়ি মেখে চা বিস্কিট নিমকি ভাজা নিয়ে আসলাম, তা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো গাইস দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি বৌদিকে। বৌদি এসে গেছে,
মাসের 3 তারিখ খুলবে।
এই দেখো বৌদি বসে রয়েছে, এরা দুজন খেলা করছে।
হাই,
আমার মাসিও ঘুম থেকে উঠে বসে টিভি দেখছে। চলো বৌদি কিছু বলবে তুমি?
এই যে এখন আসলাম, টিভি দেখবো, চা খাবো, মুড়ি খাবো, রাত্রে খাবার খেয়ে তারপরে বাড়ি যাবো।
এই এখন হচ্ছে 6টা বেজে গেছে, এখন এটা খুকুমনি হোম ডেলিভারি হচ্ছে, এই 6:30 খুকুমনি হোম ডেলিভারি হচ্ছে।
6:30।
তা চলো আমি চাটা করে নিই, নিয়ে খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মারপিট করছে দেখো।
এই যে বাসুকে দেখাচ্ছে, বাসুকে দেখাচ্ছে,
গাইস আমাদের টিফিন খাওয়া পুরো কমপ্লিট। চা খেলাম, মুড়ি মাখা খেলাম, বিস্কিট খেলাম। আমরা সবাই বসে এখন টিভি দেখছি। আমার মাসি কিছু বলতে চায়। মাসি বলো কি বলবে তুমি?
বলো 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 বলো।
কিছু বলবে না বলছে। আমার বৌদি কিছু বলতে চায় আপনাদেরকে। বৌদি বলো, এখন বৌদি রান্নায় বসবে,
এখন আমাদের রান্না হবে,
কি রান্না হবে?
এখন চিকেন হবে, ভাত হবে, মাছ হবে।
তো চলো কে রান্না করবে তোমাদের দেখাবো। চলো তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আশা করছি ভালো লাগবে। ও ওদের মানি ওদের জন্য হাওয়াই মিঠাই নিয়ে এসছে। চলো কেউ মামা একটা পিঙ্ক কালার আর মিমোটা ইয়েলো ইয়েলো কালার, তাই তো?
আমি মেয়ে আর আমার মা
নিয়ে আসো। গাইস দেখো আমাদের ফুচকা নিয়ে এসছে আমার বোন, মাখা, এখানে টক জল।
বের করে খা।
গাইস দেখো আমার বৌদি কাটাকাটি করতে বসে গেছে, রসুন ছাড়াচ্ছে এখন বৌদি।
আমি রসুন ছাড়াচ্ছি।
দেখো সবাই এখন চুপচাপ বসে রয়েছে। আমার বোন এসছে, চিকেন রান্না করবে এখন।
না না, আমি নয়।
এই একটা বোন আমার মাসির মেয়ে, তোমরা দেখে নাও। হাই বল।
হাই,
মেয়ে, মেজ বোনের মেয়ে, এর নাম দেবলীনা, কিন্তু আমি ওকে আদর করে টাকলা বলে ডাকি।
নাম তিতলি,
কি কি নাম ওর?
গুনগুন দেবলীনা তিতলি।
আমরা সবাই ভালোবেসে ওকে তিতলি বলি।
হ্যাঁ বাটারফ্লাই, সবাই ওকে বাটারফ্লাই ডাকে আর আমি ওকে টাকলা দেখি।
মামা বাড়িতে সবাই হচ্ছে তিতলি ডাকে।
আমি ওর বড় মানি, তাই আমি ওকে টাকলা ডাকি। দেখো কে এসেছে। গাইস দেখো আমার বোন চলে এসেছে, আমার মাসির মেয়ে চলে এসেছে। আলু ছেড়ে দিয়েছে কড়াইতে, নিয়েছি ভালো করে। আর এই যেখানে মশলা, মা মশলা করছে এখন।
খাটের ওই দিকটা দেখা।
আমার মা এখন মশলা করছে, খুব মজা করছি দেখো। প্রিয়াঙ্কা কিছু বল।
কি বলবো?
আমার মা রান্না করছে এখন চিকেন। এখন মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিল। এক একে চিকেনগুলো সব দিয়ে দিচ্ছে, চিকেনগুলো সব দিচ্ছে। দেখো চিকেনগুলো সব দিয়ে দিয়েছে, মশলার সঙ্গে এটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আমার মা চিকেনটা কিন্তু খুব সুন্দর রান্না করে, খুব ফেমাস আমার মায়ের হাতের চিকেনটা। ওই তোমরা দেখতেই পাচ্ছ।
আমাদের 500 টাকা বোনাস দিয়েছে তাই জন্য।
সবাই এখন গল্প করছে।
হ্যাঁ প্লিজ চলো না, প্লিজ প্লিজ প্লিজ।
ওরা মানিকে বায়না করছে রং দে বাসন্তীতে নিয়ে যেতে। রং দে বাসন্তী, ওখানে 500 টাকার অফার আছে তার জন্য।
হ্যাঁ আমরা তিনজন যাবো।
দেখো টিকটক করতে ব্যস্ত, টিকটক শেষ আর হয় না। দারুণ দেখতে হচ্ছে, কিন্তু ফোনে একদম ভালো লাগছে না, ভীষণ বাজে লাগছে। কিন্তু কালারটা সত্যি অরিজিনাল, এত সুন্দর লাগছে সে বলার মতন না। সবাই বসে গেছে। কেমন হয়েছে রান্না বনু বলো?
ভীষণ সুন্দর, হেভি হয়েছে,
খুব ভালো,
মাম্পি, এই প্রিয়াঙ্কা বলো।
অসাধারণ।
মাম্পি তুই তো পাখির মতন ভাত খাস একটুখানি।
হেভি হয়েছে, হেভি।
আয়ুষ ও খেয়ে নাও, তারপর বলবে।
আবার খাইনি।
আমার বনু, বনু বলো, বনুর খাওয়া হয়ে গেছে, এখন হাত চিবাচ্ছে বনু।
বড় মুখে বলতে পারছে না।
আমি আলপুনি আছে, তিতলি আছে এখনো বাকি, তারপরে আমার বড় মেয়ে আছে, আমার বৌদি আছে, দাদা, তোমাদের দাদা ভাই আছে, সবাই খাচ্ছে। বনু একটু খাও, একটু তাকাও।
ভীষণ টেস্টি হয়েছে, তাকাতে পারছি না এখন।
ও এখন খাওয়ার দিকে মন দিয়েছে।
আমাকে জল দাও।
এই মিমোদা ঝাল লেগেছে নাকি? তো সবাই চলে যাচ্ছে আমার ঘর খালি করে দিয়ে, মনটা খুব খারাপ লাগবে। প্রিয়াঙ্কা চলে যাচ্ছিস, সারাক্ষণ ঠিকঠাক। Tata Mampi, tata,
Bye bye, bye bye,
bye bye বনু। গেটটা পুরো খোল, গেটটা খোল। টাটা মা, টাটা মা,
ভাই, আমার ননদ এখন একা একা সব করবে, আমরা চলে যাচ্ছি।
টাটা
বাই, কালকে হবে, দেখা হবে।
টাটা টাটা। আমাকে একা করে দিয়ে চলে যাচ্ছিস? টাটা মাসি, মাসি আবার এসো। এখন সবাই আমার মায়ের বাড়ি যাচ্ছে, বোন বোনের বাড়ি যাচ্ছে। টাটা বনু, কিছু বল বনু, চলে যাচ্ছিস?
good night,
good night বলে দিচ্ছে। Tata Ayush.
tata, good night.
সবাই চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ লাগছে। Tata Mimo, Mimo tata, tata tata মাসি। আদি এখন জুতো পরছে। কালকে আবার যাবো বনুর বাড়িতে, নেমন্তন্ন কালকে, পুরো বৃহস্পতিবার অবধি নেমন্তন্ন আছে। শুক্রবার আর শনিবার বাদ দিয়ে আবার রবিবার বাদ দিয়ে খেয়েই যাবো বনুর বাড়িতে কদিন, 5 দিন ধরে নেমন্তন্ন। চলো।
কালকে চলে যাবি তাড়াতাড়ি?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাবো কালকে। সকালে কচুরি করবে, কিন্তু যাবো না। গাইজ, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তাহলে আজকে কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানে এসে, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। কালকে আবার বোনের বাড়ি যাব। আর সত্যি কথা বলতে বোনের বাড়ি আমাদের হচ্ছে নেমন্তন্ন শনিবার থেকে সেই বৃহস্পতিবার, শনি রবি সোম মঙ্গল বৃহস্পতি 5 দিন টানা একদম নেমন্তন্ন, মানে চার বেলায়। কিন্তু আমরা আজকে রাত্রিবেলা যাইনি, আজকে সানডে, পুজো বাড়ি, নিরামিষ হচ্ছে খাওয়া দাওয়া। আর বৃহস্পতিবার দিনকে মৎস্য মানে মাছ টাছ খাওয়াবে। তা যাই হোক, তার জন্য আজকে আমরা একটু চিকেন ভাত আর একটুখানি মাছ ভাজা করলাম। তা সবাই খুব ভালো খেলো, যেহেতু দুদিন সবাই নিরামিষ খেয়েছে। তা আবার বৃহস্পতিবার দিনকে আমাদের মৎস্যমুখী করবে। আর শুক্র শনি রেস্ট দিয়ে আবার রবিবার দিনকে আমার বোনের ছেলে মেয়ের জন্মদিন, সেদিনকেও আবার খাওয়া দাওয়া আছে। তা চলো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবই তোমাদের দেখাবো। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ।